হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কম্পিউটার খোলা হয়েছে। কম্পিউটারের সমস্যা হচ্ছে অন হচ্ছে না। কম্পিউটারে অন না হলে কি কি করণীয়? এখানে মেন থিং হচ্ছে র্যামের প্রবলেম হতে পারে, আদারওয়াইজ অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমাদের এখানে একজন ইঞ্জিনিয়ার আছে, ওনার নাম হচ্ছে সালাইন ভাই। উনি এখন এটা র্যামটা খুলে পরিষ্কার করছে, কিভাবে র্যামটা পরিষ্কার করলে পিসিটা অন করা যায়। উনি প্রাথমিক ট্রিটমেন্ট করতেছে, দেখা যাক। হ্যাঁ, কিভাবে র্যামটা লাগাবেন আপনারা দেখতে পাচ্ছেন। র্যামটা লাগানো হলো, এখন পাওয়ার চেক করা হবে। এই কেবলটার নাম কি ভাইয়া?
ভিজিএ কেবল,
আচ্ছা, এই কেবলটার নাম হচ্ছে ভিজিএ কেবল। এটা হচ্ছে পাওয়ার কেবল না?
ভিজিএ কেবল এটা মনিটর থেকে পিসি,
ওইটা হচ্ছে মনিটর থেকে পিসি লাইন দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
পিসি থেকে মনিটরে যে স্ক্রিনটা শো করে এটা ভিজিএ কেবল।
হ্যাঁ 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 এটা হচ্ছে পিসি থেকে মনিটর যে স্ক্রিনটা শো করার জন্য ভিজিএ কেবল না? ধন্যবাদ ভাই আপনাকে। উনি অনেক ভালো কাজ করেন, বড় ইঞ্জিনিয়ার। ছোটখাটো টুকটাক বিষয় ওনার কাছে ব্যাপার না। যাই হোক, আমরা দেখবো এখন কিভাবে মনিটরটা অন করা হয়। এই যে এখন এটা হচ্ছে পাওয়ারের লাইন দিচ্ছে এখন, এটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ার।
এটা হলো পাওয়ার লাইন দিলাম।
এখন উনি লাইনটা অন করে দেখবেন যে আসলে পিসিটা অন হয় কিনা, আমরা সেটা দেখব। এখানে সুইচটা দিয়ে হলো।
আচ্ছা,
হুম, এইমাত্র ফ্যান স্টার্ট হয়ে গেছে, তার মানে মোটামুটি ঠিক আছে মনে হয়। এখনো মনিটরটি অন হয়নি। হ্যাঁ, এখানে মনিটরে লাইট আসছে, রিকভারি লেখা আসতেছে।
যাই হোক, এখন পিসি স্টার্ট হয়ে গেছে, আমাদের মনিটরে আলো আসছে, উনি সাকসেস এ বিষয়ে। ভাইয়া, যে কোনো সমস্যা হলে মোটামুটি আপনি তো সাকসেস মানে সলভ করে দিতে পারবেন, তাই না?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনাদের কোনো সমস্যা হলে আমার এই ভাইয়া আছে, ওনার কাছে নিয়ে আসবেন, উনি সমস্যা সমাধান করে দেবে সমস্ত সমস্যা। ধন্যবাদ আপনাকে।